আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Abu Taher. আমাদের অনেক সময় শরীর খুব দ্রুত ক্লান্ত লাগে, অল্পতেই শরীর দুর্বল হয়ে যায়, কাজে মন বসে না বা বিভিন্ন রকম শারীরিক সমস্যা দেখা দেয়। তো দর্শক, আজকে আপনাদেরকে সেই তথ্যগুলো দিব, যে তথ্যগুলো দ্বারা আপনারা জানতে পারেন কিভাবে কোনো রকম ওষুধ ছাড়া আমরা ঘরোয়া পদ্ধতিতে অর্থাৎ প্রাকৃতিকভাবে আমরা সুস্থ থাকতে পারবো, আমাদের ক্লান্তি দূর হয়ে যাবে, আমাদের শরীর ঠিক থাকবে। এই দর্শক, অবশ্যই আমাদের ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমাদের সকালটা যেন হয় কুসুম গরম পানি দ্বারা, অর্থাৎ আমরা ঘুম থেকে ওঠার পরে এক গ্লাস কুসুম গরম পানি যদি আমরা পান করতে পারি, আমাদের শরীর মেটাবলিজম সক্রিয় হবে, আমাদের ক্লান্তিটা দূর হয়ে যাবে। তাছাড়া আমরা এর সাথে এক চা চামচ মধু এবং অর্ধেক লেবু রসকে যদি আমরা এক গ্লাস কুসুম গরম পানিতে নিয়ে খেতে পারি, তাৎক্ষণিক আমাদের শক্তি চলে আসবে, এনার্জি পাবো। এবং প্রতিদিন আমরা 2-3টা খেজুর এবং কিছু কিশমিশকে খেতে পারি, এটা আমাদের শরীরে এনার্জি দিবে, আমাদের ক্যালোরি আসবে এবং এখানে প্রচুর আয়রন আছে, আমাদের শক্তি হবে, আমাদের রক্ত স্বল্পতা দূর হয়ে যাবে। তাছাড়া প্রতিদিন আমরা চেষ্টা করবো 2-3টা আখরোট বা কাঠবাদাম যদি আমরা খেতে পারি, আমাদের স্নায়বিক শক্তি দূর হয়ে যাবে, আমাদের ক্লান্তি দূর হয়ে যাবে। দর্শক, একটা জিনিস মাথায় রাখতে হবে, খাবারের পাশাপাশি আমাদের মানসিক ব্যাপারটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমাদের লাইফ স্টাইলটাকে অত্যন্ত নিয়ন্ত্রণ করতে হবে। অর্থাৎ আমাদের প্রতিদিন খেয়াল রাখতে হবে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর অভ্যাস করতে হবে। অর্থাৎ আমরা যদি 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে পারি, আমাদের ব্রেনটা কুল হয়ে যাবে, আমাদের শরীর অটো রিপেয়ার হবে, আমাদের ক্লান্তিটা দূর হয়ে যাবে। এই জন্য আমরা অবশ্যই 7-8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করব। দ্বিতীয়ত, আমাদের যে সমস্ত মানসিক চাপ আছে, মানসিক অস্থিরতা আছে, বিভিন্ন রকম স্ট্রেস আছে, এটাকে কমাতে হবে দর্শক। তো এটাকে যত আমরা বেশি কমাতে পারবো, আমাদের অনেক রোগ থেকে আমরা মুক্ত হতে পারবো। আমাদের শরীরে আইবিএস এর সমস্যা, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগ আছে আমাদের মানসিক চাপ থেকে হয়ে থাকে। দর্শক, অবশ্যই আমরা চেষ্টা করব মানসিক চাপকে কমানোর জন্য। এই জন্য আমরা মেডিটেশন করতে পারি, আমরা ধ্যান করতে পারি, জিকির করতে পারি, নামাজ পড়তে পারি, মোনাজাত করতে পারি। এটা দ্বারা আমাদের মানসিক চাপটা অনেকটা কমে যাবে। এবং আমাদের শরীর প্রতিদিন কিছু কার্যক্ষম রাখার জন্য আমাদের হাঁটাহাঁটির অভ্যাস করা, কিছু ব্যায়াম করা, কিছু জগিং করা, সাইক্লিং করা, এটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপযোগী, ভালো। তাছাড়া দর্শক, আমাদের শরীরকে যদি আমরা সূর্যের আলোতে রাখতে পারি, অর্থাৎ প্রতিদিন আমরা 20-30 মিনিট সূর্যের আলোতে হাঁটতে পারি, আমাদের ডাইরেক্ট সানস্ক্রিনটা আমাদের শরীরে লাগাতে পারি, আমাদের শরীরে ভিটামিন ডি এর অভাবটা পূরণ হয়ে যাবে, আমাদের শরীরটা অত্যন্ত ভালো থাকবে। তবে দর্শক, অবশ্যই খেয়াল রাখতে হবে পানি স্বল্পতা যেন না হয়। এই জন্য প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি অবশ্যই পান করব। এতে আমার শরীর ফ্লুইড পর্যাপ্ত থাকবে, আমাদের শরীরটাকে ভালো থাকবে। তবে দর্শক, একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি দীর্ঘমেয়াদী যাদের স্বাস্থ্যহীনতা, ওজন কমে যাচ্ছে, তাদেরকে অবশ্যই রক্ত স্বল্পতা পরীক্ষা করতে হবে, ডায়াবেটিস বা হরমোনের পরীক্ষা করতে হবে। এবং বিশেষ করে যাদের গর্ভবতী মা আছেন বা যাদের দীর্ঘমেয়াদী ডিজিজ আছে, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা চিকিৎসা নেবেন। এই জন্য দর্শক, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এইভাবে যদি আমরা চলতে পারি, আমার জীবনটা সুন্দর হয়ে যাবে, আমাদের শরীরের শক্তি বেড়ে যাবে, আমাদের ক্লান্তি দূর হয়ে যাবে, আমরা সুস্থ সুন্দর জীবন লাভ করতে পারবো। ধন্যবাদ।